আসসালামু আলাইকুম। আজকে আমরা চড়ুইভাতি করব, যার কারণে মাথার উপরে ছাতাটা টাঙিয়ে নিয়েছি। কেন? লাকড়ির চুলায় রান্না করব বলে। শুরুতে আগে বিভিন্ন সবজি শাক তুলে নিচ্ছি। ব্যাকয়ার্ডেই লাগানো হয়েছে সব কিছু। এটা কিন্তু আমার বাগান না, এটা আমার ফ্রেন্ডের বাগান এবং ওর বাসারই পেছনেই আমরা আজকের এই চড়ুই ভাতিটা বা পিকনিকটা করব। সবজির মধ্যে ছিল, আমি হেলেঞ্চা শাক তুলেছি, এখন তুলে নিচ্ছি সিম। সব সবজি মিলিয়ে কিছু রান্না করব, কিছু আলাদা আলাদাভাবে রান্না করব এবং প্রত্যেকটা রান্নাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচ থেকে শুরু করে কি ছিল না ওর বাগানে, করলা, টমেটো। আর এই বাগানটা এত সুন্দর করে করা এবং এত যত্ন করে করেছে, যত্ন না নিলে এত সুন্দর সবজি ফলানো সম্ভব না। সব কিছুরই যত্ন লাগে, কি মানুষের আর কি গাছের। সব টমেটোগুলো এখান থেকে কিছুটা তুলে নিচ্ছি, করলা তুলে নিয়েছি, সব সবজি মিলিয়ে দেখিয়ে দিচ্ছি যা যা তোলা হয়েছে ওর বাগান থেকে। এরপরে শুরু করব আমরা রান্না। রান্নাটা যে লাকড়ির চুলায় করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটি আমরা অনেক পরে আপলোড দিচ্ছি। এখানে অল্প অল্প করেই সব কিছু কেটে নিচ্ছি। কিছু সবজি ক্যামেরার পেছনে আমরা কেটে ধুয়ে রেখে দিয়েছি। মিষ্টি কুমড়াটা মিক্স সবজির সাথেও দিব এবং আলাদা করেও রান্না করব। একদম কচি এই মিষ্টি কুমড়োটি। এখানে মিশ্রিত সবজিগুলো আছে, বেগুন, টমেটো, ডাঁটা, মিষ্টি কুমড়া শাক সব মিলিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, মলা মাছের শুটকি। কাঁচা টমেটো ভাজি করেছি। আর আপনারা আছেন যারা আমার ভিডিওটি দেখছেন, এখন পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেননি, আশা করি লাইক দিয়ে রাখবেন। লাইক বাটনে ক্লিক করলে আমি অনেক উৎসাহ পাই বিভিন্ন রকমের ভিডিও করতে। মিষ্টি কুমড়া দিয়ে আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সবগুলো কিন্তুই এভাবে লাকড়ির চুলোতে রান্না করেছি। আপনারা কারা কারা এভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সাথে একটু পেঁয়াজও ভাজি করে নিয়েছিলাম এবং নিয়েছিলাম মিষ্টি কুমড়ার ফুল ভাজি। এরপরে ইলিশ মাছ ভেজে নিয়ে ডাঁটা, আলু, টমেটো দিয়েও রান্না করে নিয়েছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু কিন্তু এত অল্প রান্না ছিল না, আরও অনেক কিছু ছিল। টমেটো ভর্তা করেছি এই লাকড়ির চুলায় পুড়ে নিয়ে, বেগুন ভর্তাও ছিল, আরও কয়েকটা আইটেম ছিল কিন্তু ভিডিও করতে পারিনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।